আল্লাহ পাক রব্বুল আলামিন, তোমরা তো সাধারণ আমাদের মতো মানুষ,
আমাদের মতো বাজারে চলাফেরা করো, আমাদের মতো খানা খাইতেছো, আমাদের মতো শৌচাগারে যাইতেছো, আমাদের মতো সব কিছু করতেছো, তাহলে তোমরা আমাদের মতো মানুষ, রসুল হও কেমনে? আল্লাহ পাক জানাইছেন, অবশ্যই অবশ্যই নবুয়ত কোন দুনিয়ার মানুষ ভোট দিয়ে বানাইতে পারে না। আল্লাহ রসুলকে বলল, আল্লাহ কেন এত এতিম একটা ছেলেকে নবী বানাইলো? কেন সম্ভব প্রতিপত্তিওয়ালা মানুষকে নবী বানাইলো না? এত গরিব একটা, যার বাপও নাই মাও নাই, একেবারে নিঃস্ব একটা ছেলেকে নবী বানাইলো। আল্লাহ পাক জানায় দিলেন,
আল্লাহ রসুল বলেন, কোরআনের ভিতর আল্লাহ পাক বলেন, দুনিয়ার কোন মানুষ ভোট দিয়ে নবী বানাইতে পারে না।
নবী আল্লাহ যাকে মনোনীত করেন, আল্লাহ যাকে নির্বাচিত করেন, তাকে নবী বানায়। জোরে বলেন ঠিক কিনা?
গোটা দুনিয়ার মানুষ ভোট দিয়ে একজন নবী বানাইতে পারবে নাকি?
জোরে বলেন, পারবে? পারবে না। নবী হয় কে বানায়? নবী আল্লাহ পাক বানায়। ওরা বলল, তোমরা আমাদের মতো মানুষ, তোমাদেরকে নবী মানি কেমনে? ঠিক কিনা জোরে বলেন।
এবার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলতেছে, দুনিয়ার ভিতরে সমস্যা, মানুষ বিচরণ করতেছে,
মানুষ দুনিয়ায় চলাফেরা করতেছে মানুষ, কাজী তাদের জন্য নবীও বানাইতে হবে মানুষ। জোরে বলেন ঠিক কিনা? একজন ফেরেশতা যদি নবী হিসাবে পাঠাই দেয়,
ওই ফেরেশতার জৈবিক চাহিদা নাই, ওই ফেরেশতার ক্ষুধা নাই, ওই ফেরেশতার ঘুম নাই, ও মানুষের জীবিকা নির্বাহর ব্যবস্থা বুঝতে পারবে না।
কাজী আল্লাহ পাক রব্বুল আলামিন জানাইছেন, দুনিয়ায় বিচরণ করে মানুষ, মানুষদের জন্য আমি একজন মানুষদের মধ্য থেকে একজনকে নবী বানায় দেই। জোরে বলেন ঠিক কিনা? এখানে তিনজনকে নবী বানায় দিলেন।
ওরা সর্বপ্রথম নবীরা এদেরকে মিথ্যা সাব্যস্ত করল। এবার তাদের ব্যাপারে কথা বলতেছে,
ওই এন্তাকিয়ার মুশরিকগুলা কথা বলতেছে। আল্লাহ কোরআন কি বলতেছে দেখেন, সূরা ইয়াসিনের ভিতরে
আল্লাহ পাক 15 নম্বর আয়াতে আল্লাহ পাক জানায়, ক্বালু মা আনতুম ইল্লা
বাশারুম মিসলুনা। ক্বালু, তারা বলল, ওই এন্তাকিয়ার কাফের মুশরিকেরা সবাই হুঙ্কার মেরে বলল, ক্বালু, তারা বলল,
ক্বালু, তারা বলল, মা আনতুম ইল্লা বাশারুম,
তোমরা আমাদের মতো মানুষ।
ওয়া মা আনজালার রহমান,
দয়াময় আল্লাহ কিছুই নাজিল করে নাই, তোমাদেরকে নবুয়ত হিসাবে বানায় নাই। মিন শাইইন ইন আনতুম ইল্লা তাকযিবুন, তোমরা শুধু আমাদেরকে মিথ্যা গল্প শোনাইতেছো। এবার 16 নম্বরে আল্লাহ বলতেছেন,
ক্বালু রাব্বুনা
ইয়ালামু ইন্না ইলাইকুম মুরসালুন। জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহর কোরআন বলতেছে, ওই রসুলের এবার জবাব দেওয়া শুরু করলাম। ওদেরকে যখন মিথ্যা সাব্যস্ত বানায় দিল, রসুলরা বলতেছে, ক্বালু
রব্বুনা ইয়ালামু, আমাদের রব জানে, ইন্না ইলাইকুম লামুরসালুন, অবশ্যই আমরা তোমাদের উপরে রসুল হিসেবে প্রেরিত হয়েছি।
ওয়ামা আলাইনা ইল্লাল।